madhyamgram পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের বারাসাতের তৃণমূল কংগ্রেস প্রার্থী kakolighoshdastidar রাজনৈতিক পোস্টার, ব্যানার ও চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুকান্ত রায়ের যে ব্যানার পোস্টার লাগানো হয়েছিল রাতের অন্ধকারে, সেই ব্যানার পোস্টার ছিঁড়ে পুড়িয়ে দেওয়ার অভিযোগ। চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বাড়িতেও হামলার অভিযোগ। অভিযোগের তীর bjp আশ্রিত দুষ্কৃতীদের দিকে। হামলার ঘটনা পুরোটাই সিসিটিভি বন্দি। madhyamgram থানায় লিখিত অভিযোগ দায়ের, হামলার অভিযোগ অস্বীকার বিজেপির।
ঘটনাটা হচ্ছে, দেখুন, এটা এখন নির্বাচনের টাইম এসছে। প্রথম কথা বলি যে প্রতি বছর আমি দু হাজার নয় সাল থেকে এই এলাকায় তৃণমূল কংগ্রেসের প্রতীকে দাঁড়িয়ে কাউন্সিলর হয়েছি। কাউন্সিলর হওয়ার পরে দু হাজার নয় সাল থেকে আগে যে অত্যাচার ছিল সেই অত্যাচার একদম নির্মূল করে দিয়েছে এলাকায়। আমাদের এলাকায় কে কোন পার্টি করে সেই ব্যাপারটা বুঝিয়ে নেওয়া বড় কঠিন হয়ে গেছে বর্তমানে। যে আমরা সবাই এক জায়গায় বসে চা বিস্কুট ইত্যাদি ইত্যাদি সারাদিন আমরা চব্বিশ ঘন্টা অন্তত এই এইভাবে মিলেমিশে থাকি। আর পয়লা বৈশাখের সময় আমি মানুষের মঙ্গল কামনার জন্য একটা ফ্লেক্স তৈরি করি, এটা প্রতি বছরই আমি দু হাজার নয় সাল থেকে এটা করছি। পয়লা বৈশাখে সবার সুস্থ জীবন কামনা করি, মঙ্গল হয়, মধুময় হোক, সবাই ভালো থাকুন, এভাবে আমি একটা ইয়ে করি, ফ্লেক্স করি। সেই ফ্লেক্সটাকে আমার যেখানে লাগানো ছিল আমার ছবিটাকে পুরো ভাবে পুড়িয়ে দিয়েছে, প্লাস আমার যেখানে নাম ছিল সেখানটায় পুড়িয়ে দিয়েছে। আরেকটা আমাদের যে যেহেতু নির্বাচন এসে গেছে, আমাদের প্রার্থী ডক্টর kakolighoshdastidar, ওনার একটা ফ্লেক্স লাগানো ছিল তার ঠিক অপোজিটেই, সেই ফ্লেক্সটা ছিঁড়ে বুড়ে টুকরো টুকরো করে দিয়েছে। করে দেওয়ার পরে তারপরে আমার বাড়িতে গেছে, আমার বাড়িতে যে গ্রিল, আমার যে আমার বাড়িতে মেন ঘরে ঢুকতে গেলে প্রথমে ছোটো একটা গ্রিল আছে পাঁচিলের সাথে, তারপর একটা ক্লসেবল গেট আছে, তারপর আরেকটা দরজা আছে, তারপর ভেতরে ঢুকতে হয়। তা প্রথম যে পাঁচিলের যেটা, ওটাকে ওটা ভেঙে ওঠার চেষ্টা করেছে প্রথমটা, কিন্তু আর শাবল টাবল দিয়ে ভেঙে তছনছ করে দিয়েছে, কিন্তু ওরা উঠতে পারেনি। এই এই অবধি আর কি মোটামুটি আমি জানি। তারপর আমরা সকালবেলায় যখন জানতে পারলাম, জানতে পারার পরে আমরা এলাকার মানুষ একটু চেপেছিলাম যে ব্যাপারটা দেখি না কিছু হয় নাকি। তা দেখলাম যে না, কিছু হলো না। তারপরে এখানে আমার এই যে পাশের বাড়ি আমাদের এক ভাইপো বাড়ি করেছেন, এর সিসি ক্যামেরা আছে। এবার যেহেতু আমরা ওই ফুটেজটা দেখার অপেক্ষায় আমরা ছিলাম, তা ফুটেজটা আমরা এখন এই মুহূর্তে দেখলাম। আমরা নাম মেনশন করেছি, নামগুলো আপনাদের সামনে এই মুহূর্তে, যেহেতু প্রশাসন প্রশাসনের কাছে আমরা গেছি, প্রশাসন আমাদেরকে অনুরোধ করেছেন যে আমরা মানুষকে চিহ্নিত করেছি, সেই চিহ্নিত মানুষগুলোকে আপনারা এই মুহূর্তে গেলে একটা একটা অশান্তির সৃষ্টি হতে পারে, যাতে না হয় সেদিকটা একটু নজর রাখবেন। আমি আমার ছেলেদের যারা এখানে প্রায় একশো জন ছেলেরা মেয়েরা দাঁড়িয়ে আছে, আমি প্রত্যেকের কাছে হাত জোড় করে অনুরোধ করেছি যে আমরা শান্তি চাই, শান্তির বিপক্ষে আমরা নই। আমরা দীর্ঘদিন ধরে এখানে দল করছি, আমরা এলাকায় কোনো অশান্তি আজও পর্যন্ত হয়নি, আমরা অশান্তি হতে দেব না। প্রশাসন প্রশাসনের কাজ করবে, এটা হচ্ছে এটা হচ্ছে বিষয়।